হরে কৃষ্ণ। তো এসে গেলাম পরপর চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে। তো এই অধ্যায়ে তিনটি গুণের কথা বর্ণনা করেছেন এবং ভগবান বলছেন সমস্ত গুণ আমার থেকে উদ্ধৃত হয়েছে। তো এই তিনটি গুণ সত্য, রজ, তম, এই তিনটি গুণ কিভাবে প্রভাব বিস্তার করে তা বিস্তারিতভাবে ভগবান এই অধ্যায়ে বলছেন এবং কোন গুণের বশবর্তী হলে কি করতে হবে তাও বর্ণনা করেছেন এই অধ্যায়ে। তো এই অধ্যায়ে আরও বলেছেন যে ভগবান যে গুণের অতীত, কোনো গুণের দ্বারা যে ভগবান প্রভাবিত নয় তাও বর্ণনা করেছেন। তো এবং এই অধ্যায়ে উপসংহারে বলছেন যে আমার এই ভক্তিযুগে যারা নিযুক্ত থাকবেন, এই নিযুক্ত থাকার মধ্যে দিয়ে তারা এই গুণ থেকে মুক্ত হতে পারবেন। তো বলছে এভাবে সে ব্রহ্মভূত স্তর বা চিন্ময় স্তর লাভ করবেন, এই বলে অর্জুনকে উপদেশ প্রদান করছেন। হরে কৃষ্ণ।